চলুন ঘুরে আসি বাংলাদেশের তাজমহল। অবস্থান সোনারগাঁ, নারায়ণগঞ্জ। বাংলাদেশের বুকে এক টুকরো আগ্রার তাজমহল। এই তাজমহল তৈরি করেছেন চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি। 20 কোটি টাকা ব্যয়ে প্রায় 5 বছরে নির্মিত। পুরো এলাকাটি সাজানো হয়েছে তাজমহলের আদলে। শ্বেত মার্বেলের কারুকাজ, চারপাশে মিনার আর বিশাল গম্বুজ। ছবি তোলার জন্য দারুণ স্পট। প্রতিটি কোণেই রয়েছে সৌন্দর্যের ছোঁয়া। পাশেই রয়েছে একটি ছোট পার্ক ও জাদুঘর। পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে আসার জন্য একদম উপযুক্ত জায়গা। খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। প্রবেশ মূল্য জনপ্রতি 50,100 টাকা, সময়ে ভেদে পরিবর্তন হতে পারে। ঢাকা থেকে মাত্র 1-1-5 ঘন্টার দূরত্ব। এমন এক অনন্য স্থাপনা যা দেখে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। বাংলাদেশেও তাজমহল আছে, এটা যেন সবার জানা থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।